নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে মূলা ছেচকির রেসিপি তোমাদের শেয়ার করছি। আর এই মূলাটা কিন্তু অনেকেই খেতে পছন্দ করে না, আমিও বিশেষ করে অতটা পছন্দ করি না। তবে মা যবের থেকে এই টাইপের মানে এইভাবে রেসিপিটা শিখিয়েছে, তবে তবে থেকে আমি কিন্তু এভাবেই করে খাই। আর এটা কিন্তু দারুণ লাগে খেতে। আমি যেভাবে করেছি সেটাই তোমাদের শেয়ার করছি। প্রথমে আমি কয়েকটা বড়ি দিয়ে আমি ভেজে তুলে রাখবো। এবার তুলে রাখার পরে এর মধ্যে আমি কালো জিরা ফোড়ন দেব। কালো জিরা ফোড়ন দেওয়ার পরে আমি মূলোটা কিন্তু একটু গ্রেট করে নিয়েছিলাম। এবার ধুয়ে একটু লবণ দিয়ে মাখিয়ে ভালো করে চিপে নিয়ে ঝরঝরা করে এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। দেখো, এই মূলোর মধ্যে কিন্তু এক ফোঁটাও জল নেই। এর মধ্যে এবার আমি হলুদ গুঁড়ো, সামান্য আন্দাজ মতো একটুখানি লবণ ছিটিয়ে আবার ভালো করে একটুখানি নাড়িয়ে নেব। গ্যাসের আঁচটা কিন্তু কমানো থাকবে আর এটাকে কিছুক্ষণ পর পর ঘন ঘন নাড়তে থাকবো। মূলোর মধ্যে এবার লঙ্কা দিয়ে দিলাম। আমি এখানে তিন চারটা লঙ্কা চিড়ে দিলাম, দিয়ে আবার একটুখানি নেড়ে নেব। আমি কিন্তু ঢাকিনি, ঢাকলে পরে জল বাড়িয়ে যাবে, এর জন্য আমি ঢাকিনি। এবার সামান্য একটুখানি জল দিয়ে নেড়ে চেড়ে আমি ভাজা বড়িগুলো এর মধ্যে দিয়ে দেব। একটু নেড়ে নিচ্ছি, নেড়ে নিয়ে আবার এটাকে পাঁচ মিনিট হতে দেব। পাঁচ মিনিট হওয়ার পরে আমি এর মধ্যে নারকেল কোড়া ছিটিয়ে দিলাম।
এবার ভালো করে আমি মিশিয়ে নেব। কিন্তু ঘন ঘন নেড়ে নেব একটু, আর গ্যাসের আঁচটা কিন্তু কম থাকবে। আমার কিন্তু এই রেসিপিটা হয়ে গেছে, আমি একটা পাত্রে নামিয়ে নেব। এই রেসিপিটা তোমাদের কাছে বানানোর অনুরোধ রইল, অবশ্যই ট্রাই করে দেখবে। ট্রাই কোনো জিনিসই যদি না করো তাহলে কিন্তু বুঝতে পারবে না কোন জিনিসটা কেমন হয়েছে। তো আশা করি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে রোজকারের মতো কমেন্ট করে দিও আর একটা লাইক করে দিও। আর ততক্ষণে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।